এক থেকে সতেরো পর্যন্ত পরপর জোড় স্বাভাবিক সংখ্যাগুলির বর্গের গড় কত? দেখো, আগে আমরা কি শিখেছিলাম আগের দিন, যে পরপর স্বাভাবিক সংখ্যাগুলি যখন থাকছে তার গড়, বর্গের গড়, তার ঘনের গড় শিখেছি। আজকে কি বলছে না, শুধুমাত্র জোড় স্বাভাবিক সংখ্যাগুলো যেগুলো রয়েছে তার বর্গের গড় বের করতে বলবে। তাহলে শুধু যদি জোড় সংখ্যাগুলোর বর্গের গড় বের করতে বলা হয়, তাহলে এক থেকে সতেরো এর মধ্যে লাস্ট জোড় সংখ্যা কোনটা হচ্ছে? ষোলো। তাহলে আমরা শুধু এর জন্য একটা সূত্র আছে, সূত্রটা আগে লিখে দিচ্ছি। নাকি এন এক থেকে এন পর্যন্ত যদি পরপর জোড় স্বাভাবিক সংখ্যাগুলির বর্গের গড় বের করতে বলে তাহলে কি হবে না n plus one into n plus two by three, এটা করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। কিন্তু এখানে একটা কন্ডিশান হচ্ছে না এনটা কি হবে, এনটা লাস্ট জোড় সংখ্যা হবে এন। এখানে কি আছে সতেরো, তাহলে সতেরো কিন্তু এন হবে না। লাস্ট জোড় সংখ্যা কত? ষোলো আছে, সতেরোর আগের সংখ্যাটা জোড়, যেহেতু সতেরো জোড় সংখ্যা নয়, তাহলে লাস্ট জোড় সংখ্যা যেহেতু ষোলো, তাহলে আমি ষোলোটা এনের জায়গায় বসাবো। ষোলো প্লাস এক গুণিত ষোলো প্লাস দুই বাই তিন, তাহলে ষোলো প্লাস এক কত হচ্ছে? সতেরো গুণিত আঠেরো বাই তিন, সতেরো গুণিত আঠেরো বাই তিন, তিন ছয়ে, তাহলে সতেরো ছয়ে কত? একশো দুই, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। দেখো আগেরটাই কি দেখলাম না পরপর জোড় স্বাভাবিক সংখ্যাগুলির বর্গের গড়, আর এখানে কি বলেছে পরপর বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলির বর্গের গড়। এর জন্য একটা সূত্র আছে, সে সূত্রটা কি হবে না এক থেকে এন পর্যন্ত পরপর বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় যদি চাই তাহলে n into n plus two by three. এনটা কি না লাস্ট বিজোড় সংখ্যা, এখানে কি বলেছে এক থেকে ষোলো পর্যন্ত দেওয়া আছে, তাহলে শেষ বিজোড় সংখ্যা কোনটা? পনেরো, তাহলে এনের জায়গায় আমি পনেরো বসিয়ে অঙ্কটা করব। পনেরো গুণিত পনেরো প্লাস দুই বাই তিন, তাহলে তিন পাঁচে পনেরো কেটে দিলাম। এবারে পাঁচ গুণিত পনেরো দুয়ে সতেরো, সতেরো পাঁচে কত? পঁচাশি, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এরপরে কি বলেছে দেখো, এক থেকে ষোলো পর্যন্ত পরপর জোড় স্বাভাবিক সংখ্যাগুলির ঘনের গড় কত? এক থেকে ষোলো পর্যন্ত জোড় স্বাভাবিক সংখ্যা তার ঘনের গড়। এখানে যদি এক থেকে এন পর্যন্ত বলতো তাহলে তার সূত্রটা কি না N into N plus two তার হোল স্কোয়ার বাই ফোর। তাহলে এখানে কি দেওয়া আছে? এক থেকে ষোলো জোড় স্বাভাবিক সংখ্যা, তাহলে এনটা এখানে অবশ্যই সবসময় জোড় হবে, যেহেতু জোড়। এখানে ষোলো পর্যন্ত বলেছে, ষোলোটা জোড়ই রয়েছে, তাহলে এনের জায়গায় আমরা ডাইরেক্ট ষোলো বসিয়ে দেবো। ষোলো গুণিত ষোলো প্লাস দুই তার whole square by four, that is direct এটা কেটেই দিচ্ছি, চার গুণিত আঠারোর হোল স্কোয়ার। আঠারোর হোল স্কোয়ার কত? আঠারোর হোল স্কোয়ার সম্ভবত তিনশো চব্বিশ, তাই তো? হুম হুম তিনশো চব্বিশই। তাহলে চার গুণিত তিনশো চব্বিশ, that is চার তিনে বারোশো চব্বিশ চারে ছিয়ানব্বই, বারোশো ছিয়ানব্বই, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। কী করলাম তাহলে? এক থেকে ষোলো পর্যন্ত পরপর জোড় স্বাভাবিক সংখ্যাগুলির গড় ঘনের গড় হয়ে যাচ্ছে N into N plus two তার হোল স্কোয়ার বাই ফোর। এনটা কী হবে না শেষ জোড় সংখ্যা, এই টাইপের যখনই যা থাকছে সেখানে এন হয়ে যাবে শেষ জোড় সংখ্যা বা শেষ বিজোড় সংখ্যা, যেখানে যেটা চেয়েছে সেটা। নেক্সট দেখো, এক থেকে এগারো পর্যন্ত পরপর বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলির ঘনের গড় কত? দেখো এর জন্য একটা সূত্র আছে। এই যে এতগুলো সূত্র বলছি, এগুলো একটু সূত্রগুলো মনে রাখতে হবে, না হলে পরীক্ষার খাতায় কিন্তু এটা অনেকটাই টাইম টেকিং, ভেঙে করা সম্ভবই নয় প্রায়। কারণ প্রত্যেকটা এক থেকে এগারো পর্যন্ত পরপর বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলি সবগুলোর ঘন বের করবে, দিয়ে গড় করবে, এটা সম্ভব নয়। অতএব সূত্র মনে রাখতেই হবে। তাহলে এখানে সূত্র কি হবে না এন প্লাস ওয়ান বা into N square plus two N sorry এটা মাইনাস ওয়ান বাই ফোর। কী হলো? N plus one into N square plus two N minus one by four. এখানে এনটা কি হবে না শেষ বিজোড় সংখ্যা, এখানে শেষটা বিজোড় সংখ্যা যেহেতু দেওয়া আছে আমাদের আর কোনো অসুবিধাই নেই। তাহলে এগারো প্লাস এক কত হয়ে যাচ্ছে? বারো গুণিত এন স্কোয়ার, এগারো স্কোয়ার ডাইরেক্ট লিখে দিচ্ছি একশো একুশ plus two into N, N এগারো মানে দুই গুণিত এগারো বাইশ, মাইনাস এক বাই চার, চার তিনে, তাহলে একশো একুশ প্লাস বাইশ মাইনাস এক মানে একশো বিয়াল্লিশ হচ্ছে। তাহলে একশো বিয়াল্লিশ গুণিত তিন, that is তিন গুণিত একশো বিয়াল্লিশ, তাহলে তিন দুয়ে ছয়, তিন চারে বারো, দুই তিন একে তিন একে চার, চারশো ছাব্বিশ, অপশান বি হয়ে যাচ্ছে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, কোনো ক্লাসের চল্লিশ জন ছাত্রের গড় বয়স ষোলো বছর। সতেরো বছর বয়সী এক ছাত্রের স্থানে অপর এক ছাত্র ভর্তি হওয়ায় ছাত্রদের বয়সের গড় হলো পনেরো দশমিক আট সাত পাঁচ। নতুন ছাত্রের বয়স কত বছর? দেখো আমরা এটা দুভাবে করতে পারি। কিভাবে না, একটা নর্মাল প্রসেস যে টোটাল চল্লিশ জন ছাত্রের গড় বয়স যেহেতু ষোলো বছর, তাহলে মোট বয়স কত হবে? মোট বয়স হয়ে যাবে চল্লিশ গুণিত ষোলো, that is ছশো চল্লিশ বছর। এবারে একজন সতেরো বছর বয়সী চলে যেতে বাকি উনচল্লিশ জনের বয়স কত হয়ে যাচ্ছে? ছশো তেইশ বছর। এরপরে আরও একজন এলো, ও আসার পরে পনেরো দশমিক আট সাত পাঁচ গড় বয়স হয়েছে, তাহলে তখন চল্লিশ জনের টোটাল বয়স হচ্ছে চল্লিশ গুণিত পনেরো দশমিক আট সাত পাঁচ, তাহলে এটা গুণ করলে হচ্ছে পনেরো চারে ছশো, ছশো এটা চল্লিশ আটে বত্রিশ, ছশো পঁয়ত্রিশ। তাহলে উনচল্লিশ জনের বয়সের সমষ্টি হচ্ছিল ছশো তেইশ, আর একজন আসার পরে বয়সের সমষ্টি হলো ছশো পঁয়ত্রিশ। তাহলে যে এলো তার বয়স কত? ছশো পঁয়ত্রিশ মাইনাস ছশো তেইশ মানে বারো, ছশো পঁয়ত্রিশ মাইনাস ছশো তেইশ বারো বছর। অপশান এ হয়ে গেল অ্যান্সার। কিন্তু এটা আমাকে অনেকটা যোগ বিয়োগ করতে হচ্ছে, এর থেকে আরও সহজে হবে। কিভাবে হবে দেখো, আমি আগে কি ছিল, চল্লিশ জন যখন ছিল তখন গড় ছিল ষোলো বছর, এখন কি হলো পনেরো দশমিক আট সাত পাঁচ, কমলো না বাড়লো? কমেছে। কত কমেছে না ষোলো মাইনাস পনেরো দশমিক আট সাত পাঁচ, এটা কত হচ্ছে Point zero point one two five. তাহলে টোটাল ছাত্র কত? চল্লিশ জন। চল্লিশ দিয়ে একে গুণ করে দাও, তাহলে চল্লিশ গুণিত zero point one two five কত হচ্ছে? এটা গুণ করলে হচ্ছে পাঁচ। যে ছাত্রটা বেরিয়ে গেল তার বয়স কত? সতেরো। এবং এখন দেখো আগে যে ছাত্রটা থাকার সময় যা বয়স ছিল, গড় ছিল, নতুন ছাত্রটা আসার পরে কি হলো? গড়টা একটু কমে গেছে, তাহলে সতেরোর থেকে কম হবে। কত কম হবে? এই যে গড়টা যত কম হয়েছে তার সাথে টোটালটা গুণ করেছিলাম, দিতে কি পেয়েছি? পাঁচ পেয়েছি। তাহলে সতেরোর থেকে পাঁচ কম হবে যে ছেলেটা নতুন এসছে, তাহলে সতেরো মাইনাস পাঁচ বারো বছর, অপশান এ। কি করলাম আবার বলছি, যে গড়টা ছিল আর নতুন যে গড় হলো ওই দুটোর পার্থক্য বের করলাম। পার্থক্য যেটা পেলাম ওটাকে টোটাল ছাত্র দিয়ে গুণ করে দিলাম, চল্লিশ দিয়ে ওই পার্থক্যকে গুণ করব। আরেকবার ভালো করে দেখে নাও। ডাইরেক্ট করার জন্য কি করবে, টোটাল আগেও চল্লিশ ছিল পরেও চল্লিশই থাকছে, যেহেতু একজন এসে আরেকজন, একজনের জায়গায় আরেকজন আসছে। তাহলে চল্লিশের সাথে আমি কি করলাম, দুটো গড়ের পার্থক্য করলাম, পার্থক্যকে গুণ করলাম, দিতে যেটা পাচ্ছি ওটা যেহেতু আগে গড় বেশি ছিল পরে কম ছিল, তাহলে এই টোটালটাকে আমি যে ছেলেটা বেরিয়ে গেছে তার থেকে বিয়োগ করব। এটা যদি পরে গড়টা বেশি হতো তাহলে তার সাথে আমি যোগ করে দিতাম, তাহলে সতেরো মাইনাস চল্লিশ গুণিত এটা, তাহলে এটাকে এটা ভাঙলে হচ্ছিল কত? পয়েন্ট ওয়ান টু ফাইভ, তার সাথে চল্লিশ গুণ করলে কত হচ্ছে? পাঁচ। তাহলে এটা সমান ইকুয়ালস টু সতেরো মাইনাস পাঁচ, that is বারো। অপশন এ হয়ে গেল অ্যান্সার। আটজন লোকের গড় বয়স দু বছর বৃদ্ধি পায় যখন কুড়ি বছর বয়সের একজনের পরিবর্তে অপর একজনকে নেওয়া হয়, নতুন ব্যক্তির বয়স কত? দেখো আটজন লোকের গড় বয়স বেড়ে গেল, কত বাড়লো? দু বছর, মানে বয়স টোটাল বয়স কত বাড়লো? আট দুয়ে ষোলো বছর বাড়লো।
তাই তো বলছে যখন কুড়ি বছর বয়সের একজনের পরিবর্তে অপর একজনকে নেওয়া হয়েছে, তার মানে কুড়ি বছর বয়সী একজন বেরিয়ে গেল, নতুন একজন এলো। নতুন যে এলো তার বয়সটা কুড়ির থেকে কম হবে না বেশি হবে? যেহেতু গড় বেড়ে গেছে তার মানে নতুন যে এসছে তার বয়সটা বেশি হবে। কত বেশি হবে না, এই গড়টা টোটাল যে বয়সটা বাড়লো সেটাই বেশি হবে। আগে যার বয়স কুড়ি ছিল তার জায়গায় যে এলো তার বয়স কত হবে? কুড়ি প্লাস ষোলো, that is ছত্রিশ। অপশন বি হয়ে যাবে অ্যান্সার। এই অঙ্কটা আগের অঙ্কটা একই ধরনের, এখানে আমাকে গড় কতটা বেড়েছে বলে দিয়েছে, আর ওখানে দুটো গড় আলাদা করে দেওয়া ছিল, সেখানে গড় কমিয়ে ওটাই যা করব এটাও একই জিনিস। দেখো এই অঙ্কটা আগের অঙ্কটা একেবারে একই অঙ্ক, জাস্ট একটু এখানে চব্বিশ বছর আছে আর ওখানে কুড়ি বছর ছিল। তাহলে এটার অ্যান্সার কত হচ্ছে তোমরা কমেন্ট করে জানাবে। আটজন ব্যক্তির গড় বয়স দু বছর বৃদ্ধি পায় যখন চব্বিশ বছর বয়সের একজনের ব্যক্তির পরিবর্তে অপর এক ব্যক্তি যোগদান করে, নতুন ব্যক্তির বয়স কত হবে? এটা তোমরা বাড়িতে করে কমেন্টে জানিও কত অ্যান্সার হচ্ছে। নেক্সট দেখো, নটি আমের গড় ওজন কুড়ি গ্রাম বৃদ্ধি পায় যখন একশো কুড়ি গ্রাম ওজনের একটি আমের পরিবর্তে অপর একটি আম নেওয়া হয়, নতুন আমের ওজন কত? দেখো এটাও একই ধরনের অঙ্ক, তাও করে দিচ্ছি। টোটাল কি বলছে, কুড়ি গ্রাম বৃদ্ধি পাচ্ছে গড়, তার মানে নতুন যে আমটা নেওয়া হচ্ছে একশো কুড়ি গ্রামের পরিবর্তে ওটাকে নেওয়া হচ্ছে, তাহলে তার ওজনটা কত হবে? যেহেতু গড় বাড়ছে তার মানে একশো কুড়ির থেকে সেটা বেশি হবে। কত বেশি হবে না, নটি আমের গড় ওজন যখন কুড়ি গ্রাম বৃদ্ধি পাচ্ছে মানে টোটাল ওজন কত বৃদ্ধি পাচ্ছে, নয় গুণিত কুড়ি, that is একশো আশি গ্রাম বৃদ্ধি পাচ্ছে। যাকে যার পরিবর্তে নেওয়া হলো একশো কুড়ি গ্রামের পরিবর্তে, তাহলে একশো আশির সাথে আমরা যদি একশো কুড়ি যোগ করে দিই তাহলে এই অ্যান্সার পেয়ে যাব। নতুন আমটার ওজন কত হবে, একশো আশি প্লাস একশো কুড়ি, that is তিনশো গ্রাম। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।